21শে এপ্রিল থেকে সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ডকে নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। এই নিয়মগুলি যদি আপনারা না মানেন তো আপনাদের কিন্তু নাম কেটে যেতে পারে। কী কী নিয়ম জারি করেছে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকেও প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। রেশন কার্ড যা বছরের পর বছর ধরে কোটি কোটি মানুষের জীবনে সব থেকে বড় ভরসা হয়ে দাঁড়িয়েছে, প্রতিদিনের খরচের সাশ্রয় এনে দেয় এই কার্ডটি। বিশেষ করে নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের জন্য এটি যেন একটি আশীর্বাদ হয়েও দাঁড়িয়েছে। তবে এই ব্যবস্থা আসছে কিন্তু একটি বড়সড় পরিবর্তন, যা আপনারা 21শে এপ্রিল থেকে বুঝতে পারবেন। সরকার জানিয়েছে যে 21শে এপ্রিল 2025 থেকে রেশন ব্যবস্থা চালু হবে নতুন নিয়ম। আর এই নিয়মগুলি না মানলে বিনামূল্যে রেশন বন্ধ করে দেওয়াও কিন্তু হতে পারে আপনাদের। কেন এই পরিবর্তন আসছে? আসলে গত কয়েক বছর ধরে নানা জেলায় খুঁজে পাওয়া গিয়েছে একাধিক ভুয়ো রেশন কার্ড, মৃত ব্যক্তির নামে রেশন কার্ড। আর এই সমস্ত অনিয়ম রোধ করতেই কড়া সিদ্ধান্তে পথে হেঁটেছে কেন্দ্রীয় সরকার। লক্ষ্য একটাই, প্রকৃত অভাবী এবং নিম্নবিত্ত মানুষ যেন প্রকল্পের সুবিধার থেকে পিছু না হাঁটে, সুবিধা যেন পায় তারা, তার জন্যই। কী কী বদল আসছে রেশন ব্যবস্থায়? এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে, রেশন ব্যবস্থায় নতুন কিছু নিয়ম চালু করা হয়েছে। সেগুলি হলো, এবার থেকে সমস্ত রেশন গ্রাহকদের আধার লিঙ্ক বাধ্যতামূলক করতে হবে, আর না হলে রেশন কিন্তু তারা পাবেন না। তো আপনারাও কিন্তু আধার লিঙ্কটি করিয়ে রাখবেন। যাদের একাধিক রেশন কার্ড রয়েছে তবে তাদের কার্ড বাতিল হয়ে যেতে পারে। এক পরিবারের একটি রেশন কার্ড থাকবে। যারা পুরনো রেশন কার্ডধারী তাদের প্রত্যেককে আধার কার্ড এবং যাবতীয় তথ্য জমা দিতে হবে, অর্থাৎ কেওয়াইসি আপডেট করতে হবে। এবার থেকে যে কোনো রাজ্য থেকে রেশন কিন্তু তুলতে পারবেন আপনারা। তো বুঝতে পারলেন, আপনাদের কেওয়াইসিটি কমপ্লিট করে রাখতে হবে, আপনাদের সব কিছু ডকুমেন্টস কিন্তু জমা দিয়ে দিতে হবে। আর মৃতদের নাম থেকে রেশন তালিকা থেকে রাখা যাবে না। রেশন তুলতে গেলে আঙ্গুলের ছাপ বা ওটিপি বাধ্যতামূলক। নতুন আবেদনকারীরা ঠিকানায় পরিচয়পত্র জমা দিতে হবে। তো আপনাদেরও কিন্তু নতুন ঠিকানার পরিচয়পত্রটি জমা দিতে হবে। আর আঙ্গুলের ছাপ, ওটিপি কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এই নিয়মগুলি না মানলে আপনাদের কিন্তু রেশন পাবেন না। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।